আসসালামু আলাইকুম, চলে আসলাম দেখেন আপডেট একটা ভিডিও নিয়ে। খুবই চমৎকার কিছু কালেকশন দেখিয়ে দেবো, যেটা কিনা সামনে যেহেতু বিভিন্ন অকেশন আসছে, অকেশনের জন্য একদম আপডেট নতুন আসছে। আপনারা কিন্তু রিজনেবল প্রাইজে এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বুটিক্সের ড্রেস। হ্যাঁ, বুটিক্সের ড্রেস এত কম প্রাইজে মানে ভাবা যায় না, এত সুন্দর ড্রেসগুলো। তো ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ড্রেসগুলো খুলে খুলে দেখিয়ে দেব, অবশ্যই আপনারা নিয়ে নেবেন এবং সাথেই থাকবেন। ওয়াও, দেখেন কতটা সুন্দর একটা নেক পোর্শনে কাজ করা। কাজের কোয়ালিটিটা দেখে নেবেন যে কাজটা কতটা প্রিটি, অনেক সুন্দর। অল ওভার বডি কিন্তু এক কালার হবে, আর নিচে রয়েছে আমাদের একটা পাইপিং করা এবং সাথে রয়েছে একটা লেস ওয়ার্ক করা। ম্যাটেরিয়াল রয়েছে সফট সিল্ক। হ্যাঁ, সফট সিল্কের মধ্যে পরে খুবই আরাম পাবেন। আর যারা অফিস গোয়িং আপুরা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ অফিসের জন্য এগুলো কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এগুলো রং কষ যায় না, আর এইগুলো কিন্তু আয়রন লাগে না, পরলে এমনি সুন্দর লাগে। স্লিভসের পোর্শনটাও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে এবং থ্রি কোয়ার্টার বা ফুল স্লিভস হয়ে যাবে। দোপাট্টাটা থাকবে সলিডের মধ্যে এক কালার, খুবই সুন্দর একটা দোপাট্টা। ওকে, আর এই রয়েছে আমাদের কি ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমি কাছ থেকে দেখিয়ে দেবো। অল ওভার বডিতে কিন্তু জিরো সিকোয়েন্স করে কাজ করা রয়েছে। কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে জিরো সিকোয়েন্স করে কাজ করে এবং সাইড প্যানেল কিন্তু পাইপিং করে আটকানো করা রয়েছে। অনেক সুন্দর একটা ড্রেস, যাদের ভালো লাগবে জাস্ট এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের সুবিধার্থে আমরা আবার ওড়না সহ ধরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি, খুবই সুন্দর। আমরা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো অফিস গোয়িংয়ের জন্য খুবই পারফেক্ট, যেহেতু এখন বৃষ্টির সিজন আর এই ড্রেসগুলো পরলে দ্রুত শুকিয়ে যায়। সেম ড্রেসের কালার টরে কালার, হ্যাঁ টরে কালারটাও কিন্তু আরও বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, এ টু জেড কিন্তু আমি দেখাচ্ছি। নিচে কিন্তু খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা এবং পাইপিং করা রয়েছে এবং নেক পোর্শনে এই কাজটা রয়েছে। কাজটা একটু আমি কাছ থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর করে কাজগুলো করা রয়েছে, একদম নিখুঁত ফিনিশিং করে করা। আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসটা সেম। এটা দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা মেরুন কালার, একটা টরি কালার। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কিন্তু টু পয়েন্ট ফাইভ গজ কাপড় দেওয়া রয়েছে এবং যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট। আশা করছি পরেও কিন্তু খুবই আরাম পাবেন। দোপাট্টাটা দেখেন কতটা স্মুথ এবং কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখলেই কিন্তু মন ভরে যাবে এবং দোপাট্টার ভিতরে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। জামায় কাজ করা পাবেন, দোপাট্টায় কাজ করা পাবেন এবং দোপাট্টার সাইডটা দেখেন, বুটিক্স মানেই কি খুবই সুন্দর এবং লক করা একটা প্রোডাক্ট। তো দোপাট্টাটাও কিন্তু লক করা থাকবে, তো আপনাদের কোনো টেনশন নেই, খালি নিবেন আর পরবেন। খুবই সুন্দর, এটারও প্রাইস থাকছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে টরে কালারটা তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার এসএস এর জন্য ধরছি।
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর করে স্প্রিং সুতা দিয়ে কাজ করা রয়েছে। স্প্রিং সুতা কাজ মানে কি এক্সক্লুসিভ টু দেখেন নেক পোর্শনটা চমৎকার করে কাজ করা রয়েছে এবং অল ওভার বডিতে কিন্তু ছিটা করে কাজ করা রয়েছে এবং নিচের লেয়ার যেটা সেখানেও কিন্তু স্প্রিং সুতার কাজ করা রয়েছে। সাথে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনেও কিন্তু একটা পাইপিং ক্রিয়েট করা রয়েছে। ম্যাটেরিয়াল রয়েছে সফট সিল্ক। প্যান্টের কাপড়টা থাকছে টু পয়েন্ট ফাইভ গজ এবং খুবই আরামদায়ক একটা প্যান্টের কাপড়, দেখলে মনে হচ্ছে এটা পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস। দোপাট্টা দেখেন সম্পূর্ণ কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা জর্জেট ম্যাটেরিয়ালে একটা ওড়না হবে। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসটা দেবো একদম রিজনেবল। এই ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। নেক্সট কালারটা দেখেন মেরুন কালারের নেক্সট কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা পেস্টাল কালার। হ্যাঁ, যারা পেস্টাল কালার পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারে। অল ওভার বডিতে কাজ করে এবং নিচের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে দেখেন কাজ করা রয়েছে। সাথে রয়েছে স্লিপসের পোর্শনটা, ম্যাটেরিয়াল রয়েছে আমাদের সিল্কের মধ্যে, একদম সফট সিল্ক, শাইনিং করে একটা সিল্ক। এগুলো অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, তো যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। দোপাট্টাটা থাকবে জর্জেটের মধ্যে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর স্যাটন সিল্কের মধ্যে। দোপাট্টাটা রয়েছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা একদম জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে দোপাট্টা এবং দোপাট্টার সাথে রয়েছে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, কাজের সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা রয়েছে, একদম পিওর জর্জেট। যাদের এই পেস্ট কালার ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা স্প্রিং সুতার কাজ চাচ্ছেন, গোটা পাতির কাজ চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর করে নিখুঁতভাবে ফিনিশিং করে কাজ করা রয়েছে। অল ওভার বডিতে সেটা করে কাজ করে এবং নিচে কিন্তু একটা পাইপিং রয়েছে। সেম পাইপিংটা কিন্তু আপনারা স্লিপসেও পাবেন। আর এই রয়েছে সম্পূর্ণ ম্যাচিং করা একটা প্যান্টের কাপড়। দোপাট্টা দেখলে মন ভরে যাবে, মার্শাল্লাহ একটা দোপাট্টা, কাতান ওয়ার্কের মধ্যে দোপাট্টা থাকছে। দেখেন এই দোপাট্টাগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা। আর এই ড্রেসটার প্রাইসও দিব রিজনেবল, সাথেই থাকুন। যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। প্রাইসটা দেব মাত্র পনেরোশো নিরানব্বই টাকা। পনেরোশো নিরানব্বই টাকায় আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি। খুবই সুন্দর একটা ডিজাইনার ড্রেস, কালারটাও জোস, ম্যাটেরিয়ালটাও কিন্তু খুবই আরামদায়ক হবে সিল্কি কটনের মধ্যে। আপনারা যারা অনলাইনে পারচেস না করে দেখে কেনাকাটা করতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারো পাঁচ। আমাদের শপের নাম Rohan's Mart, এটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউস গেট পাশে অবস্থিত। তো চলে আসবেন, দিয়ে আসতে সমস্যা হলে স্ক্রিনের নাম্বারে কমিউনিকেট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।